উনচল্লিশ ফার্স্ট হয়েছে। সেকেন্ড শ্রাবন্তী মণ্ডল, সাত রোল ছিল। আর থার্ড হয়েছে আট রোল ছিল অম্বিকা মণ্ডল।
তোমরা একটু হাততালি দাও। ওইদিকে ওইদিকে ঘুরো, দিয়ে হাত এভাবে হাত তুলো, হাত তুলো ওইদিকে, সবাই দেখবে তোমাদেরকে।
সিক্স মিঠুদা হয়েছে সিক্স থেকে সেভেন ফার্স্ট হয়েছে রোহন মণ্ডল, ফার্স্টই ছিল, পেয়েছে পাঁচশো আট। সেকেন্ড হয়েছে সৌমিক মণ্ডল, দুই রোল ছিল। আর থার্ড হয়েছে সুদীপ রঞ্জন মণ্ডল, পাঁচ রোল ছিল,
নাম্বারটা বলে দাও।
তিনশো নিরানব্বই পেয়েছে থার্ড,
ওইদিকে একটু পেছনে ঘুরো। হ্যাঁ,
সেকেন্ড আসেনি। আর সিক্স বি থেকে সেভেন বিতে ফার্স্ট হয়েছে মন্দিরা মণ্ডল, ফার্স্ট ছিল, ফার্স্ট হয়েছে, চারশো একচল্লিশ পেয়েছে।
দাঁড়াও,
মল্লিকা মণ্ডল সেকেন্ড হয়েছে, রোল ছিল নয়। মল্লিকা মণ্ডল আসেনি, পেয়েছে তিনশো উননব্বই। আর থার্ড হয়েছে শ্রাবন্তী মণ্ডল, থার্ড ছিল, থার্ড হয়েছে তিনশো বাহাত্তর।
ওদিকে পেছনে একটু।
নিমেষ মণ্ডল ফার্স্ট ছিল, ফার্স্ট হয়েছে, পাঁচশো দুই পেয়েছে। সেকেন্ড হয়েছে ইন্দ্রজিৎ
কত পেয়েছো?
ইন্দ্র
কত পেয়েছো? কত?
তিন রোল ছিল ইন্দ্রজিৎ সর্দার, তিনশো বিরানব্বই পেয়েছে।
চারশো।
আর থার্ড থার্ড হয়েছে রুদ্র মণ্ডল। ওই
পেছনে, ওইদিকে পেছনে,
সেভেন বি, সেভেন বি থেকে এইট বি ফার্স্ট হয়েছে চাঁদনি মণ্ডল, এক রোল ছিল, ফার্স্ট হয়েছে। সেকেন্ড পাপিয়া মণ্ডল, দুই রোল ছিল। আর থার্ড হয়েছে ঝুমা মণ্ডল, চার রোল ছিল।
হাততালি হাততালি।
ফার্স্ট হয়েছে নাজিবুল ইসলাম, ফার্স্ট ছিল, ফার্স্ট হয়েছে, চারশো চুয়াত্তর পেয়েছে।
ওদিকে ঘুর।
আর সেকেন্ড হয়েছে অরিক রায়হান, দুই ছিল, সেকেন্ডই হয়েছে, চারশো পনেরো।
নাম্বারটা বলে দাও।
আর থার্ড হয়েছে সায়ন মণ্ডল, চার রোল ছিল,
ফায়ার করে
তিনশো একাত্তর পেয়েছে।
এগুলো কি তালিও মারতে নাই? একবারে ওকে যেটা তালি মারতেও শেখে।
এইট বি ফার্স্ট হয়েছে বৃষ্টি মণ্ডল, পাঁচশো তেষট্টি। সেকেন্ড হয়েছে তৃষ্ণা মণ্ডল, রোল তিন ছিল, সেকেন্ড হয়েছে পাঁচশো চৌত্রিশ। কই? থার্ড হয়েছে স্বস্তিকা মণ্ডল, রোল দুই ছিল।
ঘুরে দাঁড়া, করে দিই। তালি দাও, জোরে তালি দাও,
জোরে তালি, এই জোরে তালি।
নাইন নাইন এ থেকে টেন এ ফার্স্ট হয়েছে বিভাস মণ্ডল, চারশো পঁয়তাল্লিশ। বিভাস মণ্ডল যে এক রোল ছিল সেই ফার্স্ট হয়েছে।
বিভাস করে,
কই বিভাস?
বিভাস কই?
সেকেন্ড হয়েছে আর এক বিভাস, রোল ছিল তিন, তিনশো সাতাশ তিনশো সাতাশি। আর থার্ড হয়েছে প্রসীমন্ত মণ্ডল, তিনশো ছিয়াত্তর। ফার্স্ট হয়েছে রীতা মণ্ডল, পাঁচশো একান্ন, দুই রোল ছিল। আর সেকেন্ড হয়েছে বিউটি মণ্ডল, চার রোল ছিল, পাঁচশো ছেচল্লিশ। থার্ড হয়েছে নমিতা মণ্ডল, সাত রোল ছিল।
তালি জোরে।
দু তারিখ হচ্ছে টেনে, তিন তারিখ নাইনে ভর্তি, চার তারিখ এইট ভর্তি, সাত তারিখ নতুন ফাইভ ভর্তি, আট তারিখ।